আমরা একবারে সন্ধ্যার পূর্বে মুহূর্তে, এখন প্রায় 6টা 22 বাজছে আর সূর্য ডুবে গেছে। এই মুহূর্তে আমাদের বিদ্যালয়ের যে নদীর পাড়ের ভিউটা, যেখানে আমরা সবাই বিকেলের টাইমে বসে আড্ডা দেই, বাতাস মানে গরম লাগলে সবাই দেখা যায় এখানে এই জায়গাটা খুবই ঘোরার মতো একটা সিচুয়েশন। দেখেন মনে হয় যে পর্যটক চলে এসেছে, এরকম একটা অবস্থা, পুরো মাঠ ভর্তি। আমি ব্যাক ক্যামেরা যদি আপনাদের একটু দেখাই, এই দেখেন একবারে ওই কোনা বরাবর কিন্তু মানুষ, অনেক মানুষ আছে, এখানেও অনেক মানুষ আছে। এই জায়গাটায় হচ্ছে মিস্ত্রিরা কাজ করছে, মানে এই যে যারা বেদে আছে তারা তাদের ঘর তৈরি করে, এই জন্য এখানে কিছু সময়ের জন্য এটা মিস্ত্রি নিয়ে কাজ করতেছে, এই জন্য এরকম। বাট এছাড়া এটা টোটালি ক্লিয়ার থাকে। এই দেখেন মাঠের এক এক কর্নারে এক একজন বিভিন্নভাবে দাঁড়ায় আছে, বসে আছে, এই যে বিভিন্ন জায়গায়। এই হচ্ছে আমাদের বিদ্যালয়। যারা আমাদের এখানে তারা তো অলরেডি জানেন, তবে যারা অন্য জায়গা থেকে দেখতেছেন বা দূর থেকে দেখতেছেন তারা দেখতে পারেন কত সুন্দর। অনেকেই ঘুরতে আসে এখানে, বিকেল হলেই সবাই ঘুরতে আসে। ওই দেখেন আরো একদল লোক আসতেছে, ওই যে তারা দূর থেকে দেখাই যাতে ক্লিয়ার না বোঝা যায়, কারণ যেহেতু মহিলা মানুষ। এই যে আমরা কিন্তু একবারে নদীর পাড়ে। ওই দেখেন লঞ্চ চলে আসছে, লঞ্চ চলেও গেছে। এই দেখেন যে দূর থেকে বোঝা যায় না, কিন্তু দেখা যাচ্ছে এই যে টান দিলে কিছুটা বোঝা যায়। এই যে তারা লঞ্চটা আজকে অনেক আগে চলে আসছে। যারা ঢাকা যাবেন তারা এখন যাইতে পারেন, কারণ একেবারে ফ্রি এখন, ওরকম কোনো ই নাই। এই যে দাঁড়ায় রয়েছে সবাই, আড্ডা দিতেছে। আমাদের সাথে ছাগলও কিন্তু ঘুরতে আসছে, দেখেন কত ছাগল, এই যে ঘাস খাইতেছে খুব।
আরে মা এই ঘরে আর খায় আর আগে মতে তলে।
এই যে অনেক মানুষ, দেখেন কত মানুষ বসা এখানে, অনেক মানুষ। যে এখানে এখানে একবার পুরো মাঠ ভর্তি। এই চিল্লাচিল্লি করে খায়, দেখছেন সবাই যে যার মতো বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিতেছে।
মামা আর নতুন মোবাইল কিনতে তো
আমাকে বিদ্যালয়টা বয়া কয়া বলতে কেউ পারলে একটু সাহায্য করেন বিদ্যালয়টারে।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের বিদ্যালয়। বাট এটা নিয়েই আমরা সবাই শঙ্কিত যে আমাদের এটা নদীতে গ্রাস করে ফেলবে যে কোনো মুহূর্তে, কিন্তু এটার বিষয়ে কারো কোনো নজর নাই। আমাদের এটা, আমার এই ভিডিও হয়তোবা ওইভাবে কেউ দেখবে না, যদি কেউ দেখেন তাহলে হয়তোবা শেয়ার করে একটু দেখায়েন যে আমাদের নদী কোথায় আর এই স্কুল কোথায়। এই দেখেন স্কুল দোতলায় একটা, সিঙ্গেলে একটা, আর হচ্ছে এখানে প্রাইমারির কাজটা করা হয়। এখানে প্রাইমারি ছিল ডাবল, মানে দোতলা, সেটা নদীতে চলে গেছে। আর এই দেখেন নদী কত কাছাকাছি, আর এই মসজিদটা একবারে খুব কাছে নদীর। আপনারা দেখতে পাচ্ছেন কিনা দূর থেকে আমি ধরলাম, যে দেখেন মসজিদটা খুব কাছে, কিন্তু তারপরও কোনো কর্তৃপক্ষ কেউই ওইভাবে প্রিপারেশন নিচ্ছে না এটা রাখার জন্য বা রক্ষা করার জন্য। কিছু বস্তা দিয়ে রাখছে এই যে, বাট পরবর্তীতে আর কোনো কাজ করা হয় না বা আপডেট কোনো ইয়েও আসে নাই বাজেট। এই দেখেন এখানে কিন্তু বস্তা ছিল এরকম, আপনাদের ওই পাশে যেরকম বস্তা দেখাইছি এ পাশে এই দেখেন কি পরিমাণ স্রোত যে ট্রলার এদিকে আসতে পারতেছে না, মোটামুটি বোঝা যায় না ক্যামেরার মধ্যে, কিন্তু ভালো স্রোত আছে।
সড়ক কি যান ট্রলার যাইছেন।
এই কচুরি পানা দেখলেই বুঝবেন। এই যে দেখেন কি গতিতে যাচ্ছে, এই যে দেখছেন এই সাইডটা কিন্তু ভেঙে পড়ে গেছে বস্তাগুলো। এখানে একটা নারিকেল গাছ ছিল সেটাও পড়ে গেছে, এই যে ডুবে আছে এখানে, হালকা হালকা ভেসে উঠছে এখন, দেখছেন। এই যে এটা নদী ভেঙে একবারে এখান থেকে, যে এখানে কিন্তু অনেকগুলো বস্তা ছিল, সে বস্তাগুলো নিচে পড়ে গেছে, যার জন্য এখন দেখা যাচ্ছে না। কিন্তু যে কোনো দিন যদি এখন এখানে আর বস্তা না দেওয়া হয় তাহলে হয়তোবা এই মাঠের ভিতরে ঢুকে যাবে আর এই পাশ দিয়ে থেকে যাবে, কিন্তু এই পাশ দিয়ে কখনো এটা এরকম থাকে না এক সাইড থেকে। তাই এই জন্য যত দ্রুত সম্ভব যদি এটা করা হয় তাহলে হয়তোবা টিকতে পারে, আর নয়তো চলে যাবে।
যেটা এটাই আমার পরিচিত।
ওই পাশে দেখাইতেছি আপনাদের যে ওরা থাকে এক একজনে। দেখেন নদীর ওই সাইডে, মানে ওই পাশ দিয়ে কিন্তু অনেক ভাঙা ভিতরে ঢুকে গেছে, এই সাইডগুলো দিয়ে অনেক ভিতরে ঢুকে গেছে। এই যে গাছগুলো, বড় ছোট সবাই এখানে আড্ডা দিতেছে এক একজন এক একজনের মতো। ছোট যারা অনেক সময় এনজয় করে।
আর কবি তোর দোলা লিখা
দেখেন কি করতেছে ওরা,
দোলা লিখা বারবার কি দোলা লিখা এদিকে এটা বলা দিলি না, বলা দিলি না, এমন খারাপ কথা বলা খারাপ। কথা শুনে
দেখে ফেলেছে,
মাইয়া তোর ঘুরে দেই
কামটা করতেছে কি ফাইজলামি। দেখেন আমাদের বিদ্যালয়ের নামটা ওইভাবে ক্লিয়ার বোঝা যাচ্ছে না, যেহেতু ই হয়ে গেছে। এটা হচ্ছে সফিপুর ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয়। এই হচ্ছে মসজিদ। এই যে ওরা খেলা করতেছে।
আটুতে ব্যথা।
এই যে সূর্য কিন্তু ডুবে গেছে, সূর্য নাই একবারে, এই জন্য একটু অন্ধকার দেখতে পারেন। কিন্তু এই যে বেদে যারা, এরা চিল্লাচিল্লি করতেছে। এই যে ওরা ওখানে থাকে নৌকার মধ্যে, এটা স্কুলের পাশেই। এই হচ্ছে আমাদের স্কুল, আর এই স্কুলের পাশেই থাকে ওরা। এই যে এখানেই খালের মধ্যে থাকে। দেখছেন ভাঙে কি অবস্থা হয়েছে। চাস্তো ওইটা খুলে না, অমনি খুলে না। হ্যাঁ হ্যাঁ, ওই চরের মধ্যে। এটা মেয়ে দেখতে পারি, এটা তো ভাঙছে মাত্র কয়দিন হয়েছে। দেখেন আমাদের অনেকের বাড়ি চলে গেছে ওই পাশে, একবারে নদীর ওই পারে। জুম করলে চর তো চরে বোঝা যাব। দেখেন এখানে কিন্তু অনেক এই পর্যন্ত চর পড়ে আছে।
এখানে বসে থাকতে ভালোই লাগে, কারণ হচ্ছে এখানে বাতাস আছে, আর ওরা মিস্ত্রি যেহেতু কাজ করে এখানে বসার একটা স্পেস আছে, যার জন্য আরো বেশি ভালো লাগে যে সবাই বসে আড্ডা দিতেছে, আমরাও। তা আমি একটু এক সাইডে এসে নিছি, এটার কারণ হচ্ছে যাতে কোনো ধরনের নয়েজ না আসে বা এমনিতে শব্দ না আসে, এর জন্য এক কিনারে আসছি। কিন্তু ভালোই লাগতেছে। দেখেন সারাদিন কিন্তু প্রচন্ড গরম থাকে, বিকেলের দিকে এখানে আসলে খুব একটা আরামদায়ক পরিবেশ পাওয়া যায়, যার জন্য সবাই এখানে চলে আসে, একবারে সবাই এসে এখানে আড্ডা দেয়। আর যেহেতু গ্রামে দিনের বেলা মোটামুটি রোদ্দুর থাকে ভালো, আর শহরে তো হয়তো বিল্ডিং এর মধ্যে রুমের মধ্যে থেকে সবাই ফ্যান চালায় বসে থাকে, কিন্তু গ্রামে তো ওইভাবে কেউ বসে থাকে না, সবাই কাজ করে, ঘোরাফেরা করে, এর জন্য রাস্তায় থাকে, আর রোদ্দুরটাও ওই রকমই পড়ে, গরমও লাগে খুব। তবে গাছতলায় খুব ভালো লাগে, কিন্তু এরকম সবসময় বসে থাকা হয় না। এই বিকেলের দিকে মাঠে সবাই এসে বসে। দেখেন কত মানুষ, এই যে একের পর এক দল বাইদা চলে আসতেছে, ওই দেখেন, ওই যে দেখছেন,
কোন জায়গায়? ও এইতে জয়পুর, জয়পুর না। তুমি যাইবা
ওই যে দেখছেন কত মানুষ।
না দেশু করবে জায়গা
কি হ্যাঁ, এটাই সমস্যা, নেট চলে যায় মাঝে মাঝেই, কিন্তু আমার এটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা জানি না।
নেট জায়গা ই আইছে, এ আইছে আবার কয়জন আছে?
আহে আহে যায়।
জায়গা। হ্যাঁ, 10
এই যে ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই আছি বলে, কেমন আছো? এই যে ওরা ঘুরতে চলে আসে সবাই।
সিনিয়র ভাইয়েরা বসে রয়েছে ওখানে, আর এরা হচ্ছে জুনিয়ররা। আরো আছে অনেকেই অনেক জায়গায়, সব এই এলাকারই, দূরের কেউ না, হয়তো পাশের এলাকা এই এলাকা মিলে টিলে এরকমই আছে। এই নদীতে কত কচুরিপানা, দেখেন নদীটা কত বড় আমাদের। এই যে নদী, বিশাল নদী। সূর্য কিন্তু নাই, জানি না ওইভাবে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, সূর্য ডুবে গেছে। ওই যে দেখেন এখানে অনেক বাড়িঘর ছিল, আমাদের বাড়ি ওখানে ছিল, ভেঙে গেছে, এখন এপার চলে আসছে। এই পার বলতে খালের এই পার, আগে ছিল ওই বরাবর, এখানে ছিল মেবি, এই বরাবর ছিল হয়তোবা। আরো বাড়ি ছিল, সেটা ওই পার চলে গেছে, কিন্তু এখানে যেটা ভাঙছে সেটা বেশি দূর যায় নাই। আর এই হচ্ছে দাদা বাড়ি, এখানেও দেখা যায় ওই যে কর্নারে। আর এখন আমাদের বাড়ি স্কুলের পিছনে চলে গেছে। এই যে ওরা ফটো তুলতেছে, এই যে ওরা ফটো তুলতেছে এক এক করে সবাই। না তোর না। হ্যাঁ ভাই আছি বলি, কেমন আছো?
ভালো ভাই।
কবে আছেন বাড়িতে?
ঈদের 2 দিন পূর্বে আসছি। থাকুম আর কয়দিন কোন রকম।
যান বেড়াতে যান।
বাতাস যেই গরম লাগে বেটা, ডর করে বেড়ানোর কথা শুনলে। আজকে দাওয়াত আছে এক জায়গায়, আব্বারে পড়ায় পড়ায় পরে কই তুমি যাও।
এই এর মধ্যে যায় মানুষ বাড়িতে থাকুন, ঘরে তো খুললে না জানা, এই বাগান বাগান থাই হ্যাঁ ভালো।
হ্যাঁ মানে পরে চিল্লাচিল্লি করছে আমার লাগে, আমি যাই না দেখে। তা আমি আব্বারে পটায় পটায় গেলাম কি, আব্বা আমার তো বেশি শরীরটা ভালো না, তুমি যাও, কাম তো কেউ নাই, দুইজনেই ফিরে আছি। ইয়ের দাওয়াত আছিল, হুজুরের পোলারে বিয়া করাইছে, এটার তুমি যা খায় টায় আমি বাড়িতে থাই। আমি রয়েছি ঘুমায় বাতাসে।
কলেজ যোগাযোগ আছে?
হ্যাঁ আইসে তো দেশে আইসে, তোমার ভাবির লইয়া আইসে বেড়াইতে মনে হয়।
না ঝামেলা মধ্যে আমার আছে আইতে আইতারি।
আরে হুদাই ঝামেলা, ঝামেলা মনে করে দেখে ঝামেলা। ঝামেলা কি? ঝামেলা হচ্ছে তুমি একটা জিনিস যখন ইস্যু ধরবা ছোট্ট কোনো বিষয়ে, তখন এটা ঝামেলাই মনে হইব।
হ্যাঁ
কেন আর ঝামেলা ছাড়া মানুষ আছে? তুমি দেখো যার যার কিছু নাই আরো সমস্যা আছে, পাগলের সমস্যা কোন জায়গায় রাত্রেবেলা ঘুমাইবে এই চিন্তা করতে করতে।
সব মানুষের টেনশন আছে, সব মানুষেরই আছে।
আমরা তো মনে করি যে পাগলের টেনশন নাই, কিচ্ছু নাই, এরকম। প্রত্যেকটা এই যে এনে এত শান্তি প্রিয়, প্রত্যেক কত সুন্দর ঘুরতেছে, যায় দেখো এক একটার মনের ভিতরে কি আছে।
কি কষ্ট এটা বোঝা, করলে বোঝা যায় জানেন।
<laughs> এটা যখন যখন এক্সপ্লেন করব সবার সামনে তখন বুঝি না আসলে লোকটা খুব খারাপ অবস্থায় আছে। আমি হাসতেছি খেলতেছি, কোনো প্যারা নেই,
প্রতিটা মানুষের কষ্ট আছে, যে আশি দেওয়ার কথা হোক, যে এই হোক, মানুষের গোপন কথা জানতে পারলে
কোনো প্যারা নাই, রিল্যাক্সে বাতাস খাইতেছি, ঘুরতেছি। এখন ভিতরটা তো সবাই নিজেরটা নিজেই জানে, এটা তো আর অন্য কেউ জানে না। আমরা হয়তো দূর থেকে দেখি
না। হ্যাঁ দোকানপাট লইছে, হেয়ার লেগে ঝামেলা, আবার কইলো ভাবির হেয়া আবার ছেলে মারা গেছে, হেয়া আবার হেয়ার লেগে টেনশন গেছে, গেছে হেয়ার লেগে ঝামেলা লেগে আইতার না।
না। দোকানপাট তো ছেড়ে দিছে, বাট এমনিতে ভালো আছে। হ্যাঁ ওইটা তো আগে গেছে
বিরিয়ানি তো আছে নাকি?
লাইভে।
হ্যাঁ
বইবা কামটা কি লাইভ দেয় মানুষের, যে আমগো এটা যে একটা পর্যটক কেন্দ্র হয়ে গেছে একবারে, দেও কি পরিমাণ মানুষ চিন্তা করা যায়।
না যেখানে আমার ভিডিও ছাড়া হয়তো নদীর পাড়ে সব ই বেশি।
নদীর পাড়ের দেয়, আমি তো ওইদিকে যাই না। ওইদিকে কি তুমি দেখো ওইদিকে ভিডিওর কোন জায়গাটা পরিবেশটা ভালো, নদীর পাড় ছাড়া যত মানুষ সবাই পড়ছে নদীর পাড়, তুমি এখন ওইদিকে যায় পোলাইন কই যা পাবা না।
না
<laughs> এটার কারণ কি? কারণ এই জায়গাটা এমনিতেই ভালো লাগে, আর আমার কাছেও ভালো লাগে, আমি মনে করি যে মানুষের কাছেও ভালো লাগে।
হ্যাঁ নদীর পাড়ে
কারণ এটার কারণ হচ্ছে তুমি ওইদিকে কি দেখাবা, গাছপালা আছে ঠিক আছে, কিন্তু একবারে ঘন জঙ্গল এরকম একটা সিচুয়েশন। আর দূরে দূরে জায়গা যেগুলো সেগুলো সুন্দর, যাওয়া লাগে বিভিন্ন জায়গায়, সময় পাই না।
ইভেন্টার এদিকে হয় না।
আহে তো ওরা আবার ইমন আবার খেলার জন্য মেবি ওখানে আনন্দবাজারে খেলা না, খেলার জন্য ও একটু বেশি ওইদিকে দৌড়াদৌড়ি করতেছে।
কি বন্ধু আইছো, কেমন আছো তুমি?
কাইলে আইছিল যে 10টা বাজে পারতাম পরে, আর খেলা দম কি।
আমরা প্রায় 25 জন প্ল্যান যাইতাম, তো একটু ইয়ের কারণে যাওয়া হয় না। তোর কাকার একটা ছবি তুলে দিবি, হেঁটে যাস না তোরা, বুঝলাম না কিছু। তোর কাকার 10টা ছবি তুলে দিবি, আমি কিন্তু তোর কাকার লাইভে আছি হবাই। এই যে বন্ধু চলে আসছে। এখন দিনকাল কেমন কাটতেছে
এই তো আলহামদুলিল্লাহ ভালোই।
দেখেন, মাঠের মধ্যে কত মানুষ।
একটা ছবি তুললে
যা যা তুললে তুই ছবি দিতে তুলবি আর কি তুলবি। হ্যাঁ বহি এনে আশা দেয় না, আশা দেয় না।
বাতাস তো নাই না, সাথে কম জানি গেছে।
এবার কই যাবো গা?
ওর যার অভাব জাগা।
কি ভাই এতে গরম হয়ে রয়েছে। এই যে বন্ধু ছবি লেগে পোস্ট দিছে, দেখেন আপনারা কেমন হয়। আশিক বুঝিস কিন্তু তোর পেজ, তোর পোস্ট কিন্তু লাইভে আছে, এখন কি কি পোস্ট দিতে আছে সেটা বোঝাইতেছে। যে ভাই মোটরসাইকেল শিখতেছে, দেখেন আরো মানুষ আসছে এখন, যে একের পর এক মানুষ আসতেছে শুধু।
তুলবই না আজকে।
কেন তোল আর দুটো তোল, আমি তুলে দিই।
আর আধা ঘন্টা আগে আসা লাগতো।
আর আগে একটু চাপ বেটা বয়ে নেই।
খারাপ খারাপ আমি শুটে মাঝখানে বলে তো গরম লাগবো
বেটা, গরম লাগো বন্ধু বান্ধব গরম আর কি।
না, ওখানে ফাঁকা জায়গায় বানা কাম ছিল। এই যে চলে আসছে বন্ধুরা সবাই, আমরা বসে রয়েছি এখানে। সূর্য গেছে ডুইবা। এই যে রূপালী লাইফ আয়া পড়ছে, দেন কি কয়।
রূপালী লাইফে চাকরি করে, বিমায়,
রূপালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি, ওই দুলাল মিয়ার
বাইরের কোম্পানি।
কীরকম বলতে ওই যে মানুষের দৈনিক এই দেখা খালি টেহা দিছে, পেমেন্ট দিছে।
লাইভে কিন্তু আমি আল্লাহ মানুষের দৈনিকটা
বেটা অনেক কথাই তো কই দেওয়া তো লাইভে।
পরে ক ওইটাই ভালো হইব। ভালোই লাগতেছে, কারণ আজকে এখানে প্রচুর মানুষ আসছে। দেখেন ঘুরতে গেলে প্রায় 100-র মতো হয়ে যাব। ওই কর্নারেতে শুরু করে একবার ওই কর্নারেও কিন্তু আছে, একবারে এই যে গ্যাপটা আছে ওটার গ্যাপের ওই পাশে। এই হচ্ছে আমাদের মেইন পয়েন্ট। এই যে এখানে অনেক আছে দেখেন, ওই যে
নারকেল গাছটার মধ্যে দাঁড়ান লাগবে, কিন্তু এখন তো পানিতে ভরে গেছে।
এই জায়গাতেই ঢুকবো, কারণ আমগো ওই বাড়ি যে ভাঙছে না, ওই বাড়ির সামনে তো বস্তা ছিল। যেই সাইড দিয়ে প্রথমে বস্তা অল্প একটু দুই সাইডে ফাঁকা হয়েছে না, ওই সাইড দিয়ে সব ঢুকে খালি ডালে নামছে, ভাঙে না, এমনি উল্টায় পড়ে না, শুধু ডালে নামছে।
আমার তল দিয়ে গর্ত হয়ে গেছে তো আজকে এরপরে।
এই এখন যদি আরো 2000 বস্তা ফালায় তাইলে ধর ভাঙ্গাটা একটু এক্সট্রা থাকবো, নাইলে
ও দইমা থাকবো, হ্যাঁ, বাট টিকা যাবে এটা ভুল। কারণ তুমি একটা জিনিস চিন্তা করো লজিক্যালি, যে ওই পার যদি না থাকে তাহলে এই পার কিভাবে থাকে? এবার পুরো পুরো একবার প্রেশারটা কখনোই নদীতে,
আরে ওদিক দিয়ে যদি ভাঙে এখন ওদিক লাগবো না, এই যে হিন্দে ভাঙা যাচ্ছে না, এই হিন্দে এদিকে যাইব, পুরোটা চাপটা হিন্দে যাইব, হিন্দে পড়বো।
হ্যাঁ এখন তো যাবে এদিক দেয়।
এই পুরো একদিন দেখবি যাবি এই সোজা দিকে।
কিন্তু এটা দেখার কেউ নাই। একবারে সন্ধ্যা হয়ে গেছে, আর বেশিক্ষণ থাকবো না। দেখেন আমাদের প্রতিষ্ঠান আছে, সবকিছুই ঠিকঠাক আছে, কিন্তু দেখার মতো কোনো মানুষ নাই যে এই প্রতিষ্ঠানগুলো টিকানোর জন্য, রক্ষা করার জন্য। এলাকার মধ্যে কিন্তু দেখেন এটা একটা সবচেয়ে জামে মসজিদ, এমনকি বড় মসজিদ এটা, এরপরে হাই স্কুল, এরপরে হচ্ছে আপনার প্রাইমারি, সবকিছু এখানে, কিন্তু সেটা রক্ষার জন্য কোনো মানুষই নেই, মানে একবারে নাই বললেই চলে। তারা যদি কেউ কাজ করতে আসে, কেউ একজন আসলে আরেকজন পিছায় যায়, এরকম। কয়েকদিন আগে মানববন্ধনও হয়েছে, বাট মানববন্ধন হইলেও এখন আপডেট আমরা আসলে কিছুই জানি না যে আদৌ কি ওই মানববন্ধনে কোনো কাজ হয়েছে কিনা, বা এর পূর্বের যে কাজগুলো হয়েছে সেগুলো কোন পর্যায়ে আছে। বা অনেক সময় দেখা যাচ্ছে আমরা শুনতাম যে বাজেট হয়েছে, কিন্তু বাজেট হলে দেখলাম যে 10-20 হাজার বস্তা হয়েছে এতটুকুই ব্যাস, বাট এরপরে আর কোনো কার্যক্রম নাই। এর অনেক পূর্বে কিছু খাঁচাও আসছিল, কিন্তু সেটাও দিয়েছিল হালকা কিছু, এরকম না, হয়তো 50টা 100টা এরকম, কিন্তু তাতে তো আর পুরো স্কুল বা এই এলাকাটা রক্ষা করা পসিবল না। এর জন্য মোটামুটি ভালো ধরনের একটা বাজেট দরকার, আর সরকারের এই বিষয়ে নজর দেওয়া দরকার যে এতগুলো প্রতিষ্ঠান, এরপরে ওই পাশে কলেজ আছে, দেন ভিতরে আরো একটা স্কুল আছে, এপাশে বাজার আছে, সবকিছুই। তো এরপরে ওখানে একটা স্টেশন আছে, লঞ্চঘাট। তো সেইগুলো আসলে কারা দেখবে আমি মানে বুঝতেছি না যে আসলে এই জিনিসগুলো কি যারা মোটামুটি উপরের লেভেলে আছেন বা যারা একটু এই বিষয়ে কাজ করতে পারবেন, সবাই তো আর আম পাবলিক তো আর এই বিষয়ে কাজ করতে পারবে না। এই বিষয়ে কাজ করতে গেলে মোটামুটি মন্ত্রণালয় পর্যায়ে কিছু লোকের দরকার আছে যারা যাওয়া আসা করেন, তারা এ বিষয়ে কিছুটা কথা বলতে পারেন, তাহলে আমাদের যে এই প্রতিষ্ঠানগুলো এগুলো রক্ষা পাবে। আজান দিয়ে দিচ্ছে, তাই আপাতত এখানে স্টপ করি, আরেকদিন দেখা হবে। ধন্যবাদ।